শয়তানের চলা। বলে কিভাবে শয়তানের চলা? বলে আপনি আমার পোশাক পরিচ্ছদের দিকে তাকায়া দেখেন, শয়তানের যেইভাবে চালায়। বলে কোন শয়তান? বলে ইহুদি খ্রিস্টানের মতো। বলে ইহুদি খ্রিস্টান আমাদেরকে কোনোদিন লাঠি নিয়ে আঘাত করতে আসবে না। ও মুসলমান, ইহুদি খ্রিস্টান জেনে গেছে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনোদিন লাঠি পিটা করে এই মুসলমানদেরকে ইসলাম ধর্ম থেকে পার করা যাবে না। বলে কি করতে হবে? বলে তাদের পোশাক পরিচ্ছদের ভিতরে পরিবর্তন করে দাও, তাদের আমলের ভিতরে পরিবর্তন করে দাও। বলে পোশাক কিভাবে? আজকে শহরে বন্দরে যাইয়া দেখবেন, শহরে বন্দরে যখন মেয়েগুলো পোশাক পরিধান করে, একটা বৃদ্ধ বাবাজি যখন মেয়ের দিকে তাকায় তারও খায়েশাত সৃষ্টি হয়, হয় কিনা? ওই খ্রিস্টানরা বুঝে গেছে যে মুসলমানদের এই নারীদেরকে যদি আমি এই নগ্ন পোশাকগুলো পরিধান করাতে পারি, তাহলে অটোমেটিক ভাবে তার ইমান দুর্বল হতে থাকবে, ইমান দুর্বল হতে থাকবে। এমন একটা সময় আসবে, ওই সময় তার ইমানটা এত পরিমাণ দুর্বল হয়ে যাবে, তার জবান দিয়ে নাস্তিক্যবাদের কথা বের হতে দ্বিধা বোধ করবে না। এরকম আছে না নাই? আছে না নাই? মুসলমানের ঘরে জন্ম নিয়ে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইসলাম দাবি করে সে তার জবান দিয়ে নাস্তিক্যবাদের কথা বের করে, এরকম নাস্তিক আছে না নাই? প্রিয় মুসলমান, বলতে চাইছিলাম আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক, আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক, কিন্তু আমার পোশাক ঠিক নাই। আমার লক্ষ্য উদ্দেশ্য ঠিক, কিন্তু আমার চুলের কাটিং ঠিক নাই। আছে না নাই? আরে যুবকেরা রাখে দেখো লম্বা চুল, কানেতে পড়ে আরো মেয়েদের দুল, আছে না নাই? গড়ির বদলে হাতে রাখে ব্যাসলাইট, মেয়েদের দেখে সেটা করে আরো টাইট, আছে না নাই? সারাদিন ঘুরে ফিরে পথের ধারে মোবাইলে তুলে রাখে যুবতীর ছবি। ওরে বায় হায় হায় কি যে করি, নিজের দুঃখে মোরা নিজেই মরি। এরকম যুবক আছে না নাই? ও পৃথিবীর মানুষ শোনো, আমার লক্ষ্য উদ্দেশ্য ঠিক, কিন্তু আমার চুলের কাটিংটা বিধর্মীদের মতো হয়, আমার চুলের কাটিংটা মোহাম্মদী কাটিং হয় না।
আমার চুলের কাটিংটা বিধর্মীদের মতো হয়, আমার চলাফেরা পোশাক পরিচ্ছদ বিধর্মীদের মতো হয়। এই জন্য বলতে চাইছি বন্ধু, লক্ষ্য উদ্দেশ্য যে পথে যাবে সেই পথে আমার কাজও চলতে হবে, হবে কিনা? লক্ষ্য উদ্দেশ্য যেই পথে আমার কাজ হতে হবে সেই পথে। লক্ষ্য উদ্দেশ্য একদিকে, কাজ হবে জাহান্নামের পথে, এটা হবে না, হবে না, হবে না, ঠিক না বেঠিক? আমরা সকলে জান্নাতে যেতে চাই কিনা? কেউ তো জাহান্নামে যেতে চায় না। হিন্দুরাও বলে আমরা নরকে যাব না, আমরা স্বর্গে যাব, বলে কিনা? কিন্তু হাজারো বললেও কোনো লাভ হবে না। কেন লাভ হবে না? এই ষাট বছর সত্তর বছর আল্লাহর হুকুম মানে নাই, ভগবান ওই মূর্তির হুকুম মেনেছে, ঠিক না বেঠিক? মূর্তির পূজা করেছে, এই জন্য তাদের ওই নরক সড়ক এই সকল জিনিস তাদের জান্নাত নাই, পুরা তাদের নরকেই আছে, ঠিক না বেঠিক? তাহলে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা জান্নাতে যাব। কোথায় যাব? জান্নাতে যাব। কিন্তু আফসোসের বিষয়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু আমরা জান্নাতে যাব, এই লক্ষ্য উদ্দেশ্য আমাদের ঠিক আছে, কিন্তু লক্ষ্য উদ্দেশ্য অনুযায়ী আমাদের কাজ ঠিক নাই, ঠিক না ঠিক? মুসলমানের সন্তানগণ, বড় আফসোসের সাথে বলতে হয়, বড় পরিতাপের সাথে বলতে হয়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু জান্নাত। লক্ষ্য উদ্দেশ্য আমার ঠিক আছে, কিন্তু আমার কাজটা ঠিক নাই। বলে কাজ কিভাবে ঠিক নাই? বলে আমার লক্ষ্য উদ্দেশ্য ঠিক হবে, জান্নাতে যাব, কিন্তু আমার সম্পূর্ণ কাজ হচ্ছে তাগুদের, আমার সম্পূর্ণ কাজ হচ্ছে শয়তানের চলা। বলে কিভাবে শয়তানের চলা? বলে আপনি আমার পোশাক পরিচ্ছদের দিকে তাকায়া দেখেন, শয়তানের যেভাবে চালায়, বলে কোন শয়তান? বলে ইহুদি খ্রিস্টানের মতো। বলে ইহুদি খ্রিস্টান আমাদেরকে কোনোদিন লাঠি নিয়ে আঘাত করতে আসবে না। ও মুসলমান, ইহুদি খ্রিস্টান জেনে গেছে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনোদিন লাঠি পিটা করে এই মুসলমানদেরকে ইসলাম ধর্ম থেকে পার করা যাবে না। বলে কি করতে হবে? বলে তাদের পোশাক পরিচ্ছদের ভিতরে পরিবর্তন করে দাও, তাদের আমলের ভিতরে পরিবর্তন করে দাও। বলে পোশাক কিভাবে? আজকে শহরে বন্দরে যাইয়া দেখবেন, শহরে বন্দরে যখন মেয়েগুলো পোশাক পরিধান করে, একটা বৃদ্ধ বাবাজি যখন মেয়ের দিকে তাকায় তারও খায়েশাত সৃষ্টি হয়, হয় কিনা? ওই খ্রিস্টানরা বুঝে যে মুসলমানদের এই নারীদেরকে যদি আমি এই নগ্ন পোশাকগুলো পরিধান করাতে পারি, তাহলে অটোমেটিক ভাবে তার ঈমান দুর্বল হতে থাকবে, ঈমান দুর্বল হতে থাকবে। এমন একটা সময় আসবে, ওই সময় তার ঈমানটা এত পরিমাণ দুর্বল হয়ে যাবে, তার জবান দিয়ে নাস্তিক্যবাদের কথা বের হতে দ্বিধা বোধ করবে না। এরকম আছে না নাই? আছে না নাই? মুসলমানের ঘরে জন্ম নিয়ে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইসলাম দাবি করে সে তার জবান দিয়ে নাস্তিক্যবাদের কথা বের করে, এরকম নাস্তিক আছে না নাই? প্রিয় মুসলমান, বলতে চাইছিলাম আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক, আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক, কিন্তু আমার পোশাক ঠিক নাই। আমার লক্ষ্য উদ্দেশ্য ঠিক, কিন্তু আমার চুলের কাটিং ঠিক নাই। আছে না নাই? আরে যুবকেরা রাখে দেখো লম্বা চুল, কানেতে পড়ে আরো মেয়েদের দুল, আছে না নাই? গড়ির বদলে হাতে রাখে ব্যাসলাইট, মেয়েদের দেখে সেটা করে আরো টাইট, আছে না নাই? সারাদিন ঘুরে ফিরে পথের ধারে মোবাইলে তুলে রাখে যুবতীর ছবি, ওরে বায় হায় হায় কি যে করি, নিজের দুঃখে মোরা নিজেই মরি। এরকম যুবক আছে না নাই? ও পৃথিবীর মানুষ শোনো, আমার লক্ষ্য উদ্দেশ্য ঠিক, কিন্তু আমার চুলের কাটিংটা বিধর্মীদের মতো হয়, আমার চুলের কাটিংটা মোহাম্মদী কাটিং হয় না, আমার চুলের কাটিংটা বিধর্মীদের মতো হয়, আমার চলাফেরা পোশাক পরিচ্ছদ বিধর্মীদের মতো হয়। এই জন্য বলতে চাইছি বন্ধু, লক্ষ্য উদ্দেশ্য যেই পথে যাবে সেই পথে আমার কাজও চলতে হবে, হবে কিনা? লক্ষ্য উদ্দেশ্য যেই পথে আমার কাজ হতে হবে সেই পথে। লক্ষ্য উদ্দেশ্য একদিকে, কাজ হবে জাহান্নামের পথে, এটা হবে না, হবে না, হবে না, ঠিক না বেঠিক? এই জন্য প্রিয় মুসলমান, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেদিকে সেদিকেই আমাদেরকে হাঁটতে হবে, জান্নাতের পথেই হাঁটতে হবে। অপ্রিয় মুসলমান, জান্নাতের পথে যদি আপনি না হাঁটেন, জাহান্নামের পথে যদি আপনি চলতে চলতেই চান, জান্নাতের পথে যদি আপনি না হাঁটেন, জান্নাতের পথে যদি না হাঁটেন, জাহান্নামের পথে চলতে থাকেন, বন্ধু কয়দিন পৃথিবীতে বাঁচবেন, কয়দিন বাঁচবেন? না না না, সকল মানুষ সব কিছু অস্বীকার করতে পারে, কিন্তু মৌত হবে যে এটা কেউ অস্বীকার করতে পারে না। পারে কিনা? মৌত হবে এটা কেউ অস্বীকার করতে পারে না। এই জন্য প্রিয় মুসলমান, আমার লক্ষ্য উদ্দেশ্য জান্নাতের দিকে, জান্নাতের দিকে চলতে হবে, কিন্তু আমার চলাফেরা সবকিছু জাহান্নামীদের মতো হচ্ছে। আজকে খ্রিস্টানদের মতো মানুষ নাচানাচি করেন। আজকে যেই রাত্র, এই রাত্র হচ্ছে হ্যাপি নিউ ইয়ার বলে যে এটা খ্রিস্টানের, ঠিক না ঠিক? এটা খ্রিস্টানের উৎপত্তি, মুসলমানের উৎপত্তি এটা নয়, মুসলমানদের আনন্দ এটা নয়। আমার নবীজি ঘোষণা করেন, জগতের মুসলমান শোনা, মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম। যদি কারো পৃথিবীতে চলাফেরা খ্রিস্টানদের মতো হয়, তার চাল চলন যদি খ্রিস্টানদের মতো হয়, তার উঠা বসা যদি খ্রিস্টানদের মতো হয়, কিয়ামতের মাঠে মনে রাখবা, তার পৃথিবীতে যদি মুসলমানের ঘরেও জন্ম হয়, মুসলমান নামধারী যদিও চলাফেরা করে, কিন্তু পৃথিবীতে খ্রিস্টানদের অনুসরণ করে চলার কারণে কিয়ামতের মাঠে তাকে খ্রিস্টানদের বিধর্মীদের কাতারে তাকে দাঁড় করানো হবে। নাউজুবিল্লাহ।